পঁচাত্তর নম্বর যেটা, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দোয়াগুলো আমাদেরকে শিখিয়েছেন, যেই জিকির শিখিয়েছেন, সেই দোয়া জিকিরের গুরুত্ব না দিয়ে কোন বুজুর্গ একটা দোয়া লিখছেন, কোন বুজুর্গ একটা কবিতার মাধ্যমে দোয়া শিখেছেন, সেটাকে প্রাধান্য দেওয়া, এটাও আরেকটা বেদাত। দেখবেন অনেক জায়গায় আমাদের অনেক বুজুর্গরা যখন দোয়া শুরু করেন, প্রথম থেকে শেষ পর্যন্ত খালি কবিতা দিয়ে দিয়ে দোয়া করে। শেখ সাদির ফার্সি কবিতা, তারপরে ফরিদউদ্দিন আত্তারের ফার্সি কবিতা, আরো বিভিন্ন জন ফার্সিতে দোয়া করছে, যে ওই কবিতাগুলো মুখস্থ করে করে ওই কবিতা দিয়ে দিয়ে দোয়া। তো কবিতা শেখা না যায় না বা কবিতা দিয়ে দোয়া করাও না যায় না, কিন্তু এখানে মুখ্য বিষয়টা হলো আগে আমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াগুলো শিখাইছেন, আল্লাহ রাব্বুল আলামিন যে দোয়াগুলো শিখেছেন, সেইগুলো আমি সব শিখে ফেলছি। এখন আরো আমি দোয়া করতে চাচ্ছি, আরো দরকার, তারপরে না আমি কবিদের কবিতার দিকে যাব বা ওখান থেকে আরো দোয়া নিতে চাচ্ছি। কিন্তু কোরআনের গুলোকে গুরুত্ব না দিয়ে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়াগুলোকে গুরুত্ব না দিয়ে আমি আরেক কবির কবিতাকে গুরুত্ব দিচ্ছি, তখন এই গুরুত্বের বেদাত হবে। মানে আল্লাহ এবং রাসূলের শেখানো দোয়া, আল্লাহ এবং রাসূলের শেখানো জিকিরকে প্রাধান্য না দিয়ে অন্যের জিকির, অন্যের বানানো জিকির বা অন্যের বানানো দোয়াগুলোকে প্রাধান্য দেওয়া, এটাও শরীয়তের দৃষ্টিতে একটি বেদাত।